হচ্ছে আমাদের পাহাড়ি ছড়া, এটা আমাদের এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের পাহাড়ি জুম, আর এটা হচ্ছে পাহাড়ি ছড়া, পাহাড়ি নালা, পাহাড়ি খাল যেটা বলি, কারণ পাহাড়ে প্রচুর ছড়া থাকে। তো ছড়াগুলা এখন শুকানোর দিন আই গেছে, বুঝতে পারছেন? মানে শুকিয়ে যাওয়ার দিন আসছে, কারণ এখন দিন দিন দু সময় যাবে পানিগুলো শুকিয়ে যাবে, কারণ আমার এটা পানি পাহাড়ি ছড়াটা পাথর থেকে বেরিয়ে আসে, আর পানিটা প্রচুর ঠান্ডা, এটা ঠান্ডা বলার মতো না। আমি আপনার দেখাই একটা জিনিস, এই দেখেন, কোনো জায়গায় কিন্তু কোনো জায়গায় সূর্য নাই। এখন দুপুর বারোটা বাজে, এক বিন্দু এক ইঞ্চি মতো সূর্য নাই। আর এখানে আমরা কিন্তু গোসল করি, এই দেখেন এই পানিটা গোসল করি, মানে এখন গোসল করাটা অনেক বেশি টাফ হয়ে গেছে। আর পানিটা মনে হয় গত কালকে মনে হয় কেউ মাছ ধরেছিল মনে হয়। এখানে এই সবগুলোতে প্রচুর মাছ থাকে, পাহাড়ি ছড়ায় প্রচুর মাছ থাকে ভাই, মানে এত মাছ আমার জীবনে কোনোদিন দেখি নাই। আর মাছগুলো একবারে অরিজিনাল, মানে ফ্রেশ, ফরমালিন মুক্ত, এখানে কোনো ধরনের যে মিশ্রণ থাকে না। আহা হা, এত ঠান্ডা ভাই, মনে করেন যে পাগুলা এখন কামাচ্ছে আর এরকম পানিটা, মানে জুমে পাহাড়ি ছড়া বলতে ভাই শীতকালে পাহাড়ি ছড়াতে না যাওয়াটা অনেক ভালো, মানে এই এলাকাটা মানে এত ঠান্ডা আর আমার পুঁজিটা, এখানে কোনো সূর্য নাই, এক বিন্দু সূর্য নাই ভাই। ভাবলাম একটা ভিডিও করার জন্য এত কষ্ট করতে হয় সেটা জানা নাই আর কি। তারপর আসলাম, যেহেতু ভাবলাম আমাদের পাহাড়ি ছড়া দেখিয়ে যাই, কারণ পাহাড়ি ছড়াগুলা অনেক নির্জন থাকে। আমি আপনার দেখাচ্ছি একটা জিনিস, এখানে পাহাড়ি ছড়াগুলা এরকম ঝাড়ের মধ্যে থাকে আর কি, প্রচুর পশু প্রাণী থাকে, লুকিয়ে থাকে আর কি। আর এই পানিগুলোর মধ্যে হাঁটাটা আরো বেশি কষ্ট। এই হচ্ছে আমাদের জুম, পান জুম যেগুলো। আর পানির ভিতরে হাঁটাটা যদি শীতকাল যদি শেষ হয়ে যেত না তাহলে এখন ভালো পাই। শীতকালের চেয়ে আমার কাছে বর্ষাকালটা অনেক ভালো লাগে, কারণ বর্ষাকালটা ঠান্ডা না এরকম। এরকম এগুলো নালা এগুলো শুকাই গেছে, পানি শুকাই গেছে। তো এদিকে মনে হয় গতকালকে কেউ না কেউ মাছ ধরেছে এখানে, কারণ আমাদের এখানে প্রচুর মাছ পাওয়া যায়, কারণ এগুলো অনেক বড় বড় পাথর থাকে। আর পানি একটু শুকিয়ে যায়, ধরাটা আরো সহজ হয়ে যায়। আরে বাপরে বাপ, এখানে এখানে ওরা বাদ দিছে। এই পানির ভিতরে কিন্তু প্রচুর মাছ থাকে, এই ছড়াগুলোতে প্রচুর মাছ থাকে। এরকম এখানে চিংড়ি মাছ দেখা যাচ্ছে, মাছগুলো দেখা যাচ্ছে, এগুলো সব হচ্ছে পাহাড়ি মাছ। এই যে প্রচুর মাছ এগুলোতে। হ্যাঁ, এখানে কষ্ট ভাই, বুঝছেন, অনেক কষ্ট। হাঁটাটা অনেক বেশি টাফ, দেখা যাক কি হয় আর কি। তো ঠান্ডা বললাম তো নাই ভাই, পা সব জ্বলে গেছে। আমি একা একা হাঁটছি আর কি, কি হয় আর কি।